আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি মসুর ডাল দিয়ে সজনা রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে মসুর ডালগুলো দিয়ে দিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিব। 15 মিনিট সিদ্ধ হওয়ার পর এবার হলুদের গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার ডাল ঘুটনি দিয়ে ডালগুলো ঘুটে নিব। ডালগুলো গোটা হয়ে গেলে এবার সজনেগুলো দিয়ে দিব। সজনেগুলো 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এবার একটু চেক করে নেব, দেখব যে সজনেগুলো সিদ্ধ হয়েছে কিনা। সজনেগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে বাগার দেওয়ার জন্য অন্য একটা কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা শুকনো মরিচ দিব। তারপর সামান্য জিরে দিয়ে ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেলে এবার ডালের মধ্যে ছেড়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটি রান্না কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।